আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের ফটিকছড়িতে Maizbandar Dorbar Shorif, এবং আজকে যে উরুসটি আপনারা দেখছেন এটি হচ্ছে হাদি বাবা অর্থাৎ হাদি মঞ্জিলের উরুস, এবং এখানে শত শত ভক্ত অনুরক্তগণ এবং আওলাদে পাকগণ এখানে রয়েছেন। আজকে গভীর সমারোহে এবং শ্রদ্ধার সাথে এই দিনটিকে তারা বাদ্যযন্ত্র বেহালা বাজিয়ে উদযাপন করছে। এটি মাইজভান্ডারী একটি তরিকা, যেখানে বাদ্যযন্ত্র মাধ্যমে যে কোনো খুশি উদযাপন করেন এবং তারা তাদের ভক্ত মুরিদগণকে নিয়ে এখানে আয়োজনের ব্যবস্থা করেন, খাবার দাবারের ব্যবস্থা থাকেন। আর মূল কথা হচ্ছে এখানে জায়গাটি হচ্ছে আদবের জায়গা মাইজভান্ডার শরীফ, যেখানে আধ্যাত্মিক প্রাণকেন্দ্র, যেখান থেকে বিভিন্ন শত শত অলির জন্ম হয়েছে এই মাইজভান্ডার শরীফে। এখানে হাদি মঞ্জিলে আজকে যে উরুসে পাক অনুষ্ঠিত হচ্ছে সেখানে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন সামা মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এখানে যারা ভক্তরা রয়েছেন বিভিন্ন কালাম হচ্ছে, কালামের মধ্যে দিয়েই তারা তাদের মনের আকুতি মিনতি, একটি প্রেম ভক্তি তারা প্রকাশ করছে। এখানে অনেক ভক্তরা তারা একটি শ্যামার আদব রক্ষা করে তারা শ্যামা পালন করছে, যে যার মতো, যার যার অবস্থান থেকে, এবং আদবের সাথে তারা কারো ক্ষতি না করে, কারো বিরক্তির কারণ না হয়ে যে যার মতো যে শ্যামা মাহফিল অনুষ্ঠিত করছে বা শ্যামা মাহফিলে শরিক হচ্ছে, এটি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে থাকুন যে শ্যামা মাহফিল মাইজভান্ডার দরবার শরীফে যে শ্যামা মাহফিলগুলো হয় সেগুলো কীরকম হয় সেটি আপনাদের একটু হলেও আপনারা জানতে পারবেন। একটি কথা রয়েছে যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এই মাইজভান্ডার দরবার শরীফ হচ্ছে এমন একটি জায়গা যেখানে আপনি তর্ক করে কোনো কিছু হাসিল করতে পারবেন না। এখানে বিশ্বাসের মধ্যে দিয়েই আপনি আদব, ভক্তি, ভালোবাসার মধ্যে দিয়েই অর্জন করতে পারবেন আল্লাহ প্রাপ্তির সুষ্ঠু পথ, সঠিক পথ। এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যেহেতু এই মাইজভান্ডার শরীফটি আদবের জায়গা, আমার এই নাপাক জবানে আমি আর কিছু বলছি না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর শ্যামা সঙ্গীতটি উপভোগ করুন, এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, উপভোগ করুন আজকের এই শ্যামা মাহফিল।
আরে পায় না প্রিয়া এবার ছল ঘরে আরে সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেথায়? বাবা সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেথায়? দোষে দলে তোমায় দিতে পাঠাইয়াছে রায়, প্রিয়া পাই পড়ি মিনতি করি হেথায় তোমায়।